না না না, নায়িকা হিসেবে সে কখনোই পারফেক্ট না। নায়িকা হতে হলে নায়িকার মতোই হতে হবে। নায়িকা কারা?
ঠিক আছে বলো মামুনি, নায়িকা কারা? আসলে তুমি যেমন দেখাইতেছো ওরা তো অন্য দেখায় না, সেজন্য ওরা নায়িকা না।
নায়িকা হচ্ছে কেয়া পায়েল, তানজিন তিশা, তারপর আরো কিছু কিছু নায়িকা আছে, এরা হচ্ছে জাত অভিনেত্রী, বুঝেন, তারা হচ্ছে এইগুলা।
আচ্ছা।
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ইন্টারনেটে অলিগলি থেকে আপনাদের জন্য হাসির মজার ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি দেখেন এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, দেখতে থাকেন।
তুমি শুধু তোমার বন্ধুর দুঃখের কথাই ভাবছো, আমার দুঃখের কথা তুমি একবারও ভাবলে না।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তোমার দুঃখ তো আমার দেয়া, এতে সাগরের কোনো দোষ নেই। তবে কেন ওকে তুমি আঘাত দেবে? তুমি জানো না মিতু, সাগরের মতো উদার মন কারো হতে পারে না।
আরে বাবা, অভিনয়টা তো সেই হয়েছে। না না, এই বয়সে আবার কি শুরু করলো, সেই লেভেলের একটা অস্থির অভিনয় হয়েছে। তো কেমন লাগলো? দারুণ পরিচয়টা করে দিই, ওনাদের চিনতে পারছেন যারা নাটকে মায়ের চরিত্র অভিনয় করে তারা, তাদের নাচটা দেখেন।
আমি বিশ্বাস করি না।
ধুর মিয়া, আপনি তো আমার কোনো কথাই বিশ্বাস করেন না, তবে ভালো করে দেখেন ওরাই। তনু, তুইও শেষ পর্যন্ত বিয়ে করে ফেললি, আমার আর বিয়ে করা হলো না রে তনু। সিঙ্গেলদের আর জ্বালা দিস না, দিলাম বাবুরে কায়লা ভিক্ষা করে।
বেটা আমিও তো তাই কই।
देखा देखा, मैं बिल्कुल ठीक हूं। तुम सब मुझे पागल बनाने की कोशिश में हो। मुझे जाने दो, मुझे जाने दो, मेरी माँ मेरा इंतजार कर रही है।
যারা হিন্দি বুঝেন এই ভিডিওটা তাদের জন্য, তবে ভিডিওটা সেই লেভেল রয়েছে। যারা হিন্দি বুঝেন হাসির ভিডিও, আমি আসলাম এবং আপনাদের দিলাম।
তো তুমি আমার লাইফে আসার পর আমি ফিল করছি এই মানুষটা এমন একটা মানুষ যার সাথে বাকিটা জীবন অনায়াসে কাটায় দেওয়া যায়।
বাইরে সবই টাকার খেলা, টাকার জন্য বাচ্চাদের ভালোবাসা হেরে যায় চাচাদের কাছে। তো চাচা তুমি জিতছ, তুমি সেরা।
আলহামদুলিল্লাহ। এখন আমি প্রাউডলি বলতে চাই পুরা দুনিয়ার সামনে যে আমি তোমাকে অনেক ভালোবাসি এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব ইনশাআল্লাহ।
ভিডিও সবকিছু ঠিক আছিল, কিন্তু পিছনে পেটি এমন ভাবে লাফাইতেছে মনে হইতেছে পেটের ভিতর বুড়া কেমি কামড়াইতেছে। তো ভিডিওটা আবার দেখেন।
তু তো গয়া বেটে।
যন্ত্রণা রে বুকটা জুড়ে শুধুই যন্ত্রণা রে, আমার সাথে করলি প্রেমের মিথ্যে ছলনা।
কি বলবো, রিয়ামনির জন্য দুঃখে হিরো আলম চাচার সুরটাও ঠিক মতো আসে না, কত সুরে গান গাইতো আগে।
বেটা আমিও তো তাই কই।
দেখেন এদিকে আরেক শয়তানে কি বলে, তো ভিডিওটা দেখেন সেই মজা আছে এবং বিএনপি সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবো, শেষে মজা আছে, ভিডিওটা দেখে যান।
আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা।
নাউজুবিল্লাহ।
কেন? শহীদ জিয়া ধর্মের জন্য অনেক কিছু করেছে।
আইরে মেকআপ তুমি মহান, পুরা ভিডিওতে বানায় দেও জোয়ান। তো ভিডিওটা দেখে যান, শেষে মজা আছে। দেখছিলাম জরিনা হয়ে গেছে সকিনা। এদিকে আমার বন্ধু যখন রান্না করে ছেলেকে জাদু দেখাইতে গেছিল, তারপর যা হলো আর কি, তা তো দেখলি না। তবে গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে দিয়েন।